আচ্ছা, নির্মাণ প্রকল্পের জটিল হিসাব নিকাশ, সময় সাপেক্ষ ম্যানেজমেন্ট, এই সব কিছুর দিন কিন্তু এখন শেষ, কারণ প্লে স্টোরে চলে এসেছে Nirman three sixty app. এই অ্যাপটা কিন্তু প্রকল্পের কাজকে আগের থেকে অনেক বেশি সহজ আর ফাস্ট করে তুলবে।
কিন্তু কথা হচ্ছে, এটা শুধু একটা নতুন অ্যাপ? না, একদমই না। Nirman three sixty আসলে কিভাবে কনস্ট্রাকশন ম্যানেজমেন্টের পুরো ধারণাটাই পাল্টে দিতে পারে, চলেন একটু দেখে নেওয়া যাক। কি এমন সুবিধা আছে এর মধ্যে যা এটাকে একটা সত্যিকারের গেম চেঞ্জার বানিয়ে তুলেছে?
দেখুন, এই অ্যাপটার আসল মজাটা কিন্তু এর ফিচারগুলোর মধ্যেই। প্রথমত, আপডেটের জন্য আর কোনো চিন্তা নেই, প্লে স্টোর থেকেই সহজে হয়ে যাবে। তারপর ধরুন, প্রকল্পের জন্য রড, বালি বা সিমেন্টের হিসাব, এগুলোর জন্য কিন্তু আর আলাদা ক্যালকুলেটরই লাগবে না, কারণ দরকারি সব ক্যালকুলেটর অ্যাপের মধ্যেই দেওয়া আছে। আর যারা একাধিক প্রজেক্ট একসাথে চালান, তাদের জন্য তো এটা দারুণ একটা ব্যাপার, একই অ্যাপ থেকে সবগুলো প্রজেক্টে নজর রাখা যাবে। আর সবথেকে জরুরি যে বিষয়টা, প্রকল্পের প্রতিটা টাকার হিসাব, মানে আয় ব্যয়, সবকিছু একদম চোখের সামনে থাকবে। এতে করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যায়। সব মিলিয়ে বলতে গেলে এটা একটা মডার্ন আর পাওয়ারফুল প্যাকেজ।
এত সব সুবিধার কথা শুনে কি মনে হচ্ছে যে এটা ব্যবহার করা হয়তো অনেক ঝামেলার? না, একদমই না। মাত্র দুটো সিম্পল স্টেপেই কিন্তু কাজ শুরু করা যায়। কিভাবে? চলুন দেখি।
দেখলেন তো, কি ভীষণ সহজ! জাস্ট প্লে স্টোর থেকে Nirman three sixty অ্যাপটা ইনস্টল করতে হবে আর তারপর নিজের প্রকল্পের ডিটেলস দিয়ে লগ ইন করতে হবে। ব্যাস, এটুকুই। কোনো রকম ঝামেলা ছাড়া প্রকল্পের সব ইনফরমেশন চলে আসবে আপনার হাতের কন্ট্রোলে। প্রজেক্টের সব তথ্য এখন হাতের মুঠোয়। হ্যাঁ, ঠিক তাই। আর এটাই হলো Nirman three সিক্সটির আসল পাওয়ার। এর মানেটা কি? মানে হলো, আপনি সাইটে আছেন বা অফিসে, যেখানেই থাকুন না কেন, যে কোনো সময় জাস্ট কয়েকটা ক্লিকে পুরো প্রকল্পের নাড়িখতটা জেনে নিতে পারবেন আর সেই অনুযায়ী দরকারি সিদ্ধান্তও নিতে পারবেন।
তো আর দেরি করার কোনো মানেই হয় না, তাই না? কনস্ট্রাকশন ম্যানেজমেন্টের পুরনো সিস্টেমকে এবার বিদায় জানানোর সময় এসেছে। আজই Nirman three sixty অ্যাপটা ইনস্টল করে ফেলুন আর নিজেই এক্সপিরিয়েন্স করুন কিভাবে একটা মাত্র অ্যাপ আপনার কাজের ধরনটাই পুরোপুরি পাল্টে দিতে পারে। স্মার্ট আর এফিশিয়েন্ট প্রজেক্ট ম্যানেজমেন্টের ফিউচার কিন্তু এখন আপনারই হাতে।